শুভ উদ্বোধন হয়ে গেল ওরিয়েন্ট জুয়েলার্স। বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়ে আসছিল এগারোই ফেব্রুয়ারি শুভ উদ্বোধন হবে ওরিয়েন্ট জুয়েলার্সের। আর ঠিক সেই কথা মতো এগারোই ফেব্রুয়ারি যাক জমকভাবে ধুলিয়ান শহরে হাসপাতাল মোড় বাজার কলকাতার পাশেই সর্বপ্রথম শুভ উদ্বোধন হয়ে গেল চোদ্দ নম্বর শাখা ওরিয়েন্ট জুয়েলার্সের। এদিন সোনা, চাঁদি, রূপোর, হীরের গয়না কেনাকাটার জন্য গয়না প্রেমীদের ছিল উপচে পড়া ভিড়। এই জুয়েলার্সের পক্ষ থেকে এগারোই ফেব্রুয়ারি হইতে আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত কেনাকাটির উপরে রয়েছে বিশেষ ছাড়। এছাড়াও লাকি ড্র কুপনের মাধ্যমে জিতে নিতে পারেন motor bike, L C D T V, refrigerator সহ আরও আকর্ষণীয় পুরস্কার। তবে আর দেরি নয়, নিত্য নতুন গয়না নিতে হলে আজই চলে আসুন আপনাদের শহরে, অর্থাৎ ধুলিয়ান শহরের হাসপাতাল মোড় বাজার কলকাতার পাশে ওরিয়েন্ট জুয়েলার্সে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আপনাদের ধুলিয়ান শহরে একটা ওরিয়েন্ট জুয়েলার্স উদ্বোধন হয়ে গেল, কীরকম লাগছে?
খুলেছে, হ্যাঁ হ্যাঁ। খুবই ভালো লাগছে। এরকম একটা শোরুম ধুলিয়ানে ছিল না, যার জন্য এইরকম একটা ভালো শোরুম সোনার খোলাতে আমাদেরকে খুব সুবিধে হয়েছে। বাইরে কোথাও যেতে হবে না, নিত্য নতুন ডিজাইনের গয়না, চাঁদি, সিলভার, তারপরে সোনার, হীরের সব কিছুই কালেকশান খুব ভালো লাগলো। আর খুব ভালো হাতের কাছে পাওয়ার জন্য মানে খুব ভালো লাগছে।
এই এত ধরনের কালেকশন এর আগে কোনো সোনার দোকানে, জুয়েলার্সের দোকানে পেয়েছেন কি?
না, এরকম পাইনি কালেকশান, সে তুলনামূলক এখানে অনেক ভালো।
জনসাধারণের উদ্দেশ্যে যারা জুয়েলার্স কেনে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
আমি তো বলবো এখানে আসুক, গয়না দেখুক, আশা করছি ওদের মনের মতো যেমন চাইছে তেমন সব রকম কালেকশান ওরা এখানে পাবে।
কি নিলেন আপনি?
আমি একটা ব্রেসলেট নিয়েছি, হাতে সেটা পরেও আছি, আর আমার খুব পছন্দের জিনিসটা এটা হয়েছে, আমাকে খুব ভালোও লাগলো।
কি নাম আপনার?
অনামিকা সরকার, ধুলিয়ান।
বাড়ি কোথায় এসেছিলেন আজকে?
আজকে ধুলিয়ানে নতুন উদ্বোধন হয়েছে আমাদের ওরিয়েন্ট জুয়েলার্স, সেখানে আজকে এসেছিলাম।
কীরকম কালেকশন দেখলেন?
খুব ভালো কালেকশন, যেটা ধুলিয়ান শহরে হয়তো আজ পর্যন্ত দেখিনি কোথাও। বাইরে অনেক জায়গায় দেখেছি আমাদের ওরিয়েন্ট আছে আর অন্যরকম জুয়েলার্স আছে, সেখানে আমাদের সেই কোয়ালিটিগুলো পাওয়া যেত, বাট ধুলিয়ানে সেরকম ছিল না। আজকে ওরিয়েন্টে সেরকম দেখে আমরা সেই কালেকশনগুলো খুব ভালো লাগলো।
কি কেনাকাটা করলেন?
আজকে শুধুমাত্র একটা ছেলেদের রিং অ্যান্ড মেয়েদের জন্য একটা কানের একটা গিফটের জন্য নিয়ে এসেছি দুটো জিনিস।
শোনা গেল যে প্রতিটি কেনাকাটার উপরে কোনো গিফট লকি ড্র কুপন আছে, পেলেন কি?
জি হ্যাঁ, চব্বিশ হাজার না পঁচিশ হাজার কেনাকাটার উপরে একটা লাকি ড্র কুপন আছে, তার সঙ্গে আমাদেরকে একটা ছোটো একটা চাঁদের একটা গিফট দিয়েছে সঙ্গে আমাদের কাছে।
কীরকম লাগলো?
খুব ভালো লাগলো। সব থেকে ভালো যেটা লাগলো আমাদের এখানে মেকিং চার্জ ডিসকাউন্ট পার্সেন্ট দিয়েছে, চব্বিশ পার্সেন্ট আমাদের মেকিং চার্জ অব্দি ডিসকাউন্ট দিয়েছে, যেটা হয়তো অন্য কোনো সোনার দোকানে যেখানে নর্মাল আমাদের দোকান আছে সেখানে পাওয়া যায় না। আজকে ওরিয়েন্টে এসে সেটা আমাদের ডিসকাউন্ট পেলাম।
যারা গয়না প্রেমী তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
তাদের উদ্দেশ্যে একটা বার্তা দেবো, যারা গয়নার শকিং যারা পরে আর কি ইচ্ছা করতে হবে, তো যারা অন্য অন্য রকম হয়তো মডেল খুঁজে পাচ্ছে না, হয়তো অনেক রকম আছে আমরা দেখতে পাচ্ছি এখানে কি হয়তো কিছুটা দেখতে পাচ্ছি, বাট এখানে এসলে আমাদের অনেক রকম ভ্যারাইটিটা দেখতে পাবো। তো তাদের জন্য উদ্দেশ্য তারা শপিংয়ে নেয় ওরিয়েন্ট জুয়েলার্স থেকে করে।
আপনার নাম?
আমার নাম আকাশ মহালদার, বাড়ি ধুলিয়ান।
বাড়ি? ধুলিয়ান শহরে একটা নতুনভাবে আহ, একটা উদ্বোধন হয়ে গেল ওরিয়েন্ট জুয়েলার্স।
একদম।
আর এটা নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, এটা তো আমরা আর বলার নয়, আমরা এসেছি যাদের জন্য, তারা আজকে বলছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের ক্যামেরার চোখ দিয়ে আমার মনে হয় আমার ধুলিয়ানের সমস্ত মানুষরা দেখতে পাবে যে আমার এই শোরুমটাকে তাদের জন্য কত সুন্দর করে সাজিয়েছি। ওরিয়েন্ট হচ্ছে একটা একষট্টি বছরের পুরনো ব্র্যান্ড, যে কিনা মানে একদম শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার থেকে শুরু করে, হ্যাঁ, আমাদের চোদ্দোটা ব্রাঞ্চ, চোদ্দো নম্বর শাখাটা আমরা করতে করলাম আপনাদের ধুলিয়ানে। তো খুবই আনন্দ হচ্ছে এবং আরও বেশি ভালো লাগছে যে আপনারা ধুলিয়ানের মানুষ আমাদেরকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে।
আপনারা এই কাউন্টারে কি কি কালেকশন দেখেছেন?
দেখুন, আধুনিক জুয়েলারি যেটা, গয়না তো মানুষ তো পরছেই, কিন্তু তার মধ্যে আধুনিকতাটা একটা খুব দরকার হয়। সেই আধুনিক জুয়েলারি, ট্র্যাডিশনাল এবং ট্রেন্ডি দুটোকেই আমরা এই আমাদের শোরুমে রেখেছি। সোনা গয়না তো রয়েছেই, তার সঙ্গে হীরের গয়না এবং সিলভার জুয়েলারি সবটা আছে। আমাদের যে খাঁটি গ্রহরত্ন, হ্যাঁ, পাওয়া যায় এখানে, খাঁটি গ্রহরত্ন, সার্টিফাইড গ্রহরত্ন, ডায়মন্ডও সবই সার্টিফাইড। হলমার্ক জুয়েলারি আমাদের সমস্তটাই হচ্ছে একদম হান্ড্রেড পারসেন্ট হলমার্ক জুয়েলারি। এছাড়া আরও রয়েছে আপনার একটা মানে খুব সহজ কিস্তিতে সোনা কেনার একটা উপায়, যেটার নাম হচ্ছে সোনায় সোহাগা। এই সোনায় সোহাগাটা আমাদের একটা দারুণ স্কিম। এটা মানুষ আমাদের কাছ থেকে খুব ভালোভাবে এটাও অ্যাকসেপ্ট করেছে এবং প্রত্যেকেই খুব বেশি করে এটা নেওয়ার চেষ্টা করছে। তো এই সমস্ত কিছু নিয়ে আমরা তৈরি করেছি এটাকে।
কেনাকাটার উপর কোনো উম, পুরস্কার বা গিফট এরকম কিছু থাকছে?
একদম অবশ্যই। আজকে আমাদের যেহেতু নতুন শোরুমটাকে আমরা উদ্বোধন করলাম, তো তা তাই মানুষের জন্য তো আমরা বিশেষ কিছু ছাড় দিয়েইছি। টোয়েন্টি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট সোনার গহনার মজুরিতে, চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি সোনার গয়নার মজুরিতে। এছাড়া আছে যারা ডায়মন্ড পছন্দ করেন, হীরের গয়নার মজুরিতে আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা কাস্টমারকে হাতে, মানে কাস্টমারের হাতে সুন্দর গয়নাটা তুলে দেবো ডায়মন্ড জুয়েলারির ক্ষেত্রে,
এই অফারটা কতদিন চলবে?
আজ থেকে শুরু করে আঠেরো তারিখ অবধি। এছাড়াও আমি আপনাকে বলে দিই, আমার কিন্তু এর সঙ্গে রয়েছে প্রতিটা কেনাকাটায় দারুণ সুন্দর একটা উপ উপহার রয়েছে। অসম্ভব ভালো লাগবে এই উপহারটা দেখে আপনাদের। এ এবং একটা লাকি ড্র আমরা প্ল্যান করেছি, যে লাকি ড্রর মধ্যে আপনারা পেয়ে যেতে পারেন কিন্তু একটা গাড়ি বা ফ্রিজ, টিভি ইত্যাদি অনেক কিছু।
তাই বলবো তাড়াতাড়ি আসুন আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে, আপনাদের সকলের নিমন্ত্রণ, আসুন একবার।
জনসাধারণের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
আর এটাই তো আমি বলতে চাইছি,
যারা যারা সোনা মানে কেনাকাটার কাস্টমার, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
তাদের জন্য আমি এইটুকুই বলবো যে আপনারা কেনাকাটা আগেও করেছেন, ভবিষ্যতেও করবেন, কিন্তু কেনাকাটার জন্য আপনারা যে কষ্টটা করেছেন, ধুলিয়ানের মানুষ এত শৌখিন মানুষ, এই শৌখিন মানুষরা যে কেনাকাটা এত করেছেন, তার জন্য কষ্ট করে কিন্তু যেতে হয়েছে আপনার হয় মালদা নয় বহরমপুর। একটা বিশ্বমানের গয়না যে আজকে আপনারা কিন্তু আপনার ধুলিয়ান শহরে বসেই পেয়ে যাবেন। তাই জন্য কষ্ট আর নয়, সুন্দর আধুনিক গয়না দেখতে আজই চলে আসুন আমাদের শোরুমে।
আপনার পরিচয়?
আমার নাম দীপ।